নমস্কার, আমি doctor Gautam Das, Daradia pain clinic থেকে। আমাদের এই ইউটিউব চ্যানেলে এখন থেকে নিয়মিত প্রতি মঙ্গল এবং শনিবার ব্যথা সংক্রান্ত বিভিন্ন বিষয় নিয়ে আমরা আলোচনা করব এবং আশা করি আমাদের যে সমস্ত রোগীরা ব্যথায় ভোগ কষ্ট পাচ্ছেন তারা এই ভিডিওগুলো থেকে উপকৃত হবেন। এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন যখনই কোনো নতুন ভিডিও আপলোডেড হবে, যাতে আপনারা নোটিফিকেশান পান। আজকের আমাদের আলোচনার বিষয় হলো যে মোবাইল ব্যবহার এবং হেডেক, মাথা ব্যথা। মোবাইল ব্যবহারের জন্য কি হেডেক হতে পারে? উত্তরটা হলো হ্যাঁ, অবশ্যই হতে পারে এবং এর কিছু কারণ আছে। সেই যেগুলো বলছি সেগুলো আপনার সাথে মিলিয়ে দেবেন, দেখবেন এই কারণগুলোর কিছু আপনার সাথেও মিলছে কিনা। একটা ওয়ার্ড আমাদের ডাক্তারিতে এখন খুব ব্যবহার হয়, যেটাকে আমরা বলি টেক্সট নেক। টেক্সট টেক্সট করেন আমরা মোবাইলে, এই টেক্সট টেক্সট নেক, ঘাড়। টেক্সট নেক বস্তুটা কি? যে দেখা যায় না যে বাসে ট্রামে চলতে চলতে ঘাড় হিট করে টেক্সট করেই যাচ্ছে করেই যাচ্ছে, মেসেজ করেই যাচ্ছে। তো এই এখানে কি হয়, ঘাড়ের একটা পার্টিকুলার পিকুলিয়ার পশ্চারে যখন টেক্সট করা হচ্ছে, তা আমরা প্রপার পশ্চারটা মেনটেন হয় না। আমরা যখন এই টেক্সটগুলো করতে থাকি সবসময় সাধারণত ঘাড় কোনো একটা দিকে বেঁকে রেখে এই টেক্সটগুলো করা হচ্ছে। তো ঘাড়ের অকওয়ার্ড পশ্চার একটা ইম্পর্টেন্ট কারণ যখন আমরা মোবাইল ব্যবহার করি। দু নম্বর হলো যে আমরা যখন মোবাইল ব্যবহার করি বেশিরভাগ সময় আমরা টেবিলের উপর রেখে করি না, আমরা হাতটা এইভাবে করি যাতে করে ঘাড়ের মাসেলসগুলো এবং এই কাঁধের মাসেলসগুলোর উপর চাপ পড়ে। এটা আর একটা খুব ইম্পর্টেন্ট কারণ এই মোবাইল ব্যবহারের সাথে। এছাড়া আরও কিছু কারণ আছে যেগুলো চোখের সমস্যার সাথে রিলেটেড। কি? একটা হলো যে যদি খুব স্ক্রিনের ব্রাইটনেস খুব বেশি থাকে তাহলে কি হয় যে যাদের বিশেষ করে মাইগ্রেন বা টেনশন হেডেক আছে, এই ব্রাইট স্ক্রিনের জন্য তাদের এই মাইগ্রেন বা টেনশন হেডেকগুলো কিন্তু প্রেসিপিটেট করতে পারে। দ্বিতীয়ত হলো যদি ব্লু লাইট ফিল্টার আপনি ইউজ না করে থাকেন, সেই ব্লু লাইটের জন্য কি হয়, চোখ ড্রাই হয়ে যেতে পারে এবং চোখের যদি চোখের যে জল, সেই চোখের জল যদি কমে যায় তার জন্য হেডেক হতে পারে। তো এগুলো কমন কারণ এই হেডেকের, এই কেন এই এই জন্য হেড হেডেক হয়। ও আরেকটা কারণ তো বলতে ভুলেই গেছি, সেটা হলো যে স্ক্রিন টাইম, যে অনেকক্ষণ ধরে ব্রাইটনেস কম, ব্লু লাইট ফিল্টার লাগিয়েছেন, তাও অনেক সারাদিনে প্রায় চব্বিশ ঘন্টার মধ্যে দেখা গেল আপনি বারো ঘন্টাই মোবাইলের স্ক্রিনের দিকে তাকিয়ে আছেন। এবং হ্যাঁ, আজকালকার দিনে দেখা যায় রাস্তায় ঘাটে পথে ইভেন ফ্যামিলির সাথে খেতে বসেও লোকে মোবাইল থেকে চোখ সরাতে পারে না। তো এই স্ক্রিন টাইমটাও কিন্তু একটা খুব ইম্পর্ট্যান্ট একটা প্যারামিটার যার জন্যে হেডেক হতে পারে। অর্থাৎ আপনি যে মাথা ব্যথায় ভুগছেন তার সাথে কি মোবাইল ব্যবহারের কোনো সম্পর্ক আছে? উত্তরটা হলো এই যে কারণগুলো বললাম এগুলো যদি দেখেন তাহলেই আপনি খুঁজে পাবেন উত্তরটা যে মোবাইল ব্যবহারের জন্যে আপনার হেডেক হচ্ছে কিনা। অর্থাৎ আপনি যখন ব্যবহার করছেন আপনার ঘাড়ের পশ্চার কেমন আছে, আপনার কাঁধের পশ্চার কেমন আছে, চোখের দিকে তাকিয়ে আছেন ব্রাইটনেস খুব বেশি কিনা, ব্লু লাইট ফিল্টার আপনি ব্যবহার করছেন কিনা, অনেকক্ষণ ধরে সারাদিনে আপনি মোবাইল ব্যবহার করছেন কিনা। তো এই সমস্ত কারণগুলো যদি থাকে তাহলে অবশ্যই আপনি ভাববেন যে মোবাইল ব্যবহারের জন্যেই আপনার এই হেডেক হচ্ছে। তো বাঁচার উপায় কি? প্রথম কথা যেটা খুব সিরিয়াস, উত্তরটা হলো যে না, সিরিয়াস নয়। আপনাকে লাইফস্টাইলে আপনার মোবাইল ব্যবহারে কিছু পরিবর্তন আনতে হবে, তাহলেই এই ধরনের সমস্যা থেকে মুক্তি পেতে পারবেন। প্রথম হলো যে আমরা আগে আসি যে টেক্সট নেক, অর্থাৎ নেকের পশ্চার কেমন থাকবে। নেকের পশ্চার যখন আপনি করবেন তখন সেটা যেন সোজাসুজি থাকে, ঘাড় কোনো একটা দিকে কাত করে অথবা ঝুঁকে, এইভাবে যেন আপনি মোবাইল ব্যবহার করবেন না বা টেক্সট করবেন না। চেষ্টা করবেন যতটা সম্ভব চোখের সামনে রেখে ঘাড়টাকে যাতে না বাঁকিয়ে রেখে যাতে করে আপনি মোবাইল ব্যবহার করেন। দু নম্বর হলো যে আপনি যখন যতটা সম্ভব, সবসময় সম্ভব নয়, যে আপনি যখন টেক্সট করবেন চেষ্টা করবেন যে টেবিলের উপরে হাতটা রেখে যাতে ঘাড়ের মাসেলসগুলো, কাঁধের মাসেলগুলো রিল্যাক্স থাকে, সেই অবস্থায় আপনি টেক্সট করছেন। অর্থাৎ হাতগুলো কাঁধগুলো ঝুলিয়ে রেখে আপনি যদি মোবাইল ব্যবহার করেন তাহলে ঘাড়ের বা কাঁধের মাসেলের উপরে স্ট্রেস পড়তে পারে। তৃতীয় হলো যে আপনি যখন মোবাইল ব্যবহার করবেন যত সম্ভব ব্রাইটনেসটা কম করে ব্যবহার করবেন, ব্লু লাইট ফিল্টার অন রাখবেন। তার কারণ যেটা বললাম যে ড্রাই আই একটা ইম্পর্টেন্ট কারণ। আরেকটা হলো অবশ্যই যতটা কম সম্ভব আপনি এই মোবাইল ব্যবহার এসেন্সিয়াল না হলে খুব বেশি ব্যবহার করবেন না। বিশেষ করে যারা মোবাইল ব্যবহারের জন্য হেডেক হচ্ছে তাদের তো কিছুদিন তাকে গ্যাপ দিতেই হবে। আমরা এই ধরনের পেশেন্ট পাই, পেশেন্ট এসে বলে আমি মোবাইল দেখলেই আমার হেডেক হয়, এবং তারা বলে যে ডাক্তারবাবু কী করবো, আমার খুব গুরুত্বপূর্ণ মেসেজ পর্যন্ত আমি আজকাল পড়তে পারি না। তো তাদেরকে আমরা উত্তর দিই আপনি তো বুঝেই গেছেন আপনার ডায়াগনোসিসটা কী এবং চিকিৎসাও আপনি জানেন, সুতরাং এই বাকি যে পরামর্শগুলো সেগুলো আমরা দেই বটে, কিন্তু প্রধান প্রথম যে জায়গাটা করণীয় সেটা হলো যে স্ক্রিন টাইম যতটা সম্ভব কম করতে হবে। যত সম্ভব আপনি স্ক্রিনের দিকে কম তাকাবেন এবং কম ব্রাইটনেসে আপনি কাজ করবেন, তাহলে এর থেকে মুক্তি পাওয়ার উপায় আছে। নমস্কার, আরও একদিন আরও একটা ধরনের ব্যথার সমস্যা নিয়ে আমরা হাজির হব।